তো এখান থেকে আমাদের জার্নিটা শুরু হচ্ছে। Let's go. So hello guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকের ব্লগটি থাকছে হচ্ছে কুমিল্লা টু টাঙ্গাইল। কুমিল্লা টু টাঙ্গাইলের মধ্যে আপনাকে বেশ কিছু স্পট আমি দেখাবো। এগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের জার্নিটা আজকে শুরু হয়েছে কুমিল্লার কান্দিরপাড় থেকে টাঙ্গাইল জেলা পর্যন্ত। সর্বপ্রথম আমরা আসছিলাম হচ্ছে রাবার বাগানে, তারপরে গেছিলাম হচ্ছে 201 গম্বুজ বিশিষ্ট বিখ্যাত সেই মসজিদে। এখন লাস্ট আমাদের ডেস্টিনেশন হচ্ছে এই মহেরা জমিদার বাড়িতে।
ঘড়িতে এখন রাত 11:30। আমরা শুরু করলাম আমাদের যাত্রা কুমিল্লার ঈদগাহ থেকে। আজকে আমরা যে গ্রুপটির মাধ্যমে যাচ্ছি সে গ্রুপটির নাম হচ্ছে ট্রাভেল গ্রুপ অফ কুমিল্লা। আজকের প্যাকেজটিতেও যা যা থাকছে সেটা হচ্ছে কয়েকটি টাঙ্গাইলের জনপ্রিয় স্থান আমরা ভিডিওতে সম্পূর্ণ দেখব। প্যাকেজের মূল্য ছিল 1700 টাকা। পরবর্তীতে তারা 100 টাকা অ্যাড করেছিল মহেরা জমিদার বাড়িতে এন্ট্রির জন্য 100 টাকা লেগেছিল। সো আমরা সারা রাত জার্নি করার পরে 9:30টায় মধুপুর বাস স্টেশনে আসলাম। বাস স্ট্যান্ডে আসার পরে আমরা এখান থেকে সকালে নাস্তা করে চলে যাব। যে হোটেলে নাস্তা করেছিলাম এটা হচ্ছে আলমদিনা ছিল। এখানে সকালে নাস্তায় আমাদের যা দিয়েছিল সেটা হচ্ছে পরোটা, ডিম আর হচ্ছে ভাজি। এটা আমাদের পূর্ব থেকে নির্ধারিত করা ছিল, ভাইয়েরা প্যাকেজের মধ্যে অ্যাড করছে। তো এখন চলে আসলাম হচ্ছে আনারস চত্বরে, মধুপুর যেটা অবস্থিত আনারস চত্বর থেকে আমরা আমাদের মূল জার্নিটা শুরু করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি এখানে হচ্ছে টাঙ্গাইল আসছি। সর্বপ্রথম আমরা কুমিল্লা থেকে ঢাকা হয়ে টাঙ্গাইল জেলা থেকে মধুপুর উপজেলার বাস স্ট্যান্ডের একটা আনারস চত্বর, এখান থেকে আমাদের মূল জার্নিটা শুরু হবে। টাঙ্গাইলের কয়েকটা স্থান এক্সপ্লোর করবো। তার মধ্যে রয়েছে হচ্ছে প্রথমত যে স্থানটা সেটা হচ্ছে 201 গম্বুজ মসজিদ। 201 গম্বুজ মসজিদ থেকে আমরা কয়েকটি স্পটে চলে যাব। থেকে আমাদের জার্নিটা শুরু হচ্ছে। Let's go.
So আমরা এখন চলে আসলাম মধুপুর রাবার বাগানে। এটা শুরুটা হয়েছিল সন্তোষপুর থেকে এবং শেষটা মধুপুর।
এখন আছি হচ্ছে সন্তোষপুরের আনারস বাগানে, পাশে হচ্ছে রাবার বাগান। রাবার বাগান থেকে দেখলাম একজন মহিলা রাবার কালেক্ট করতেছে। সামনে নাকি একটা প্রসেসিং এর জোন আছে, ওইটাতে একটু পরে এক্সপ্লোর করব। দেখা যাক ওরা রাবারটা দিয়ে কি করে।
তো চলেন ঘুরে আসি।
মধুপুর রাবার বাগান দেখতে অতটাও সুন্দর না লাগলেও এখানে অনেক মানুষের জীবিকা নির্বাহ করতে হয় এই মধুপুর রাবার বাগানের মাধ্যমে। যেটা দেখলাম স্থানীয় অনেক মানুষ এই রাবারের সংগ্রহের কাজে নিয়োজিত আছে এবং রাবার সংগ্রহ করে বিভিন্ন প্রক্রিয়াজাত করার মাধ্যমে তাদের জীবিকা উপার্জন করা হয়ে থাকে অনেকগুলো পরিবারের। সো এটা হচ্ছে রাবার গাছ। রাবার গাছ থেকে আবদুল্লাহ রাবার তুলতেছিল এবং রাবার কিভাবে সংগ্রহ করা এটা হচ্ছে তার নমুনা।
একটু পরে আমাদের চোখের সামনে আসছিল একটা মহিলা, যিনি কিনা এই রাবারগুলো সংগ্রহ করে থাকেন ছোট ছোট সবুজ প্লাস্টিকের মাধ্যমে। এগুলো হচ্ছে সম্পূর্ণ রাবার বাগান। রাবার বাগানের গাছগুলো দেখতে ভালোই লাগে। তো তারা এমন ছোট ছোট প্লাস্টিকের বাটিতে রাবারগুলো কালেক্ট করে থাকে। পিছনে এই মহিলাটি রাবার কালেক্ট করতেছিল এবং উনি আমাদেরকে বলছিল যে পাশে নাকি একটা রাবার প্রসেসিং জোন আছে, ওইখানে যাওয়ার জন্য সাজেস্ট করেছিল। ওইখানে গেলে নাকি পুরোটা দেখতে পারবো। তো আমরা এর পাশে একটা আনারস বাগান ছিল, আনারস বাগানটা একটু এক্সপ্লোর করব। কারণ হচ্ছে এখানে অনেকগুলো আনারস বাগান ছিল, বাট প্রথমে এটাতে এখানে যাওয়ার কারণ হচ্ছে এখানে পাকা আনারস দেখতে পেয়েছিলাম এই কারণে। তার পাশে একটা বড় আনারস বাগান ছিল যেখানে ভরপুর আনারস ছিল। তো আমরা একটু পরেই সেখানটায় চলে যাব।
সেখানে সন্তোষপুরে যে আনারস বাগানটা আছে অনেক বড়। আব্দুল্লাহ আনারস বাগানে ঢুকার, এই যে ওর প্যান্ট নাকি ছিঁড়ে টিড়ে যাইতেছে, কারণ হচ্ছে এখন ও যাইতে পারতেছে না, প্যান্টে লাগতেছে।
মাইকা কিভাবে বেড়ে গেছে বুঝছেন ভাই? আনারসটা নিয়ে গেছে, গাছটা রেখে গেছে,
খুবই খারাপ কাজ।
খুবই খারাপ কাজ।
এই যে পাশে রবিন ক্যামেরাম্যান।
এটা পোর্ট্রেট তুল,
যে দেখেন আব্দুল্লাহ হচ্ছে আনারস কন্যা, আমাদের আনারস কন্যা আব্দুল্লাহ আনারস বাগানে এসে মাথায় আনারস দিয়ে আনারস কন্যা হয়ে গিয়েছে। আব্দুল্লাহ এটা নিয়ে চলো কুমিল্লা।
এটা ছবি তুল।
বিস্তৃত এই প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর রাবার বাগান এবং পিছনে হচ্ছে আনারস বাগান, দুটো দেখতে একসাথে খুবই ভালো লাগে। সো এখন যাচ্ছি হচ্ছে আনারস বাগানে, যেখানে একদম ভরপুর আনারস আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা লোকেশনটা হচ্ছে সন্তোষপুর রাবার বাগান। রাবার বাগান হইলেও এখানে প্রচুর পরিমাণে আনারসও আছে। এখানে একদম পুরো আমরা যে বলে গ্রাম্য ভাষায় হচ্ছে ক্ষেত, এই ক্ষেতের মধ্যে বা জমির মধ্যে পুরোটা হচ্ছে আনারসে ভরপুর। এই যে এখানে সম্পূর্ণটা হচ্ছে আনারসে ভরপুর, ফল ধরে আছে, মিষ্টি রসালো আনারস। যে আমার পিছনে হচ্ছে আনারস বাগান, এই আনারস বাগান হচ্ছে আনারসে একদম ভরপুর। সো যারা আনারস খাইতে চান তারা চলে আসেন হচ্ছে টাঙ্গাইলের সন্তোষপুর রাবার বাগানের কাছে। কারণ হচ্ছে রাবার বাগানের কাছে আইসা আপনি এই অনেকগুলো আনারস দেখতে পাবেন, আর পিছনে দেখবেন হচ্ছে রাবার বাগান। সো রাবার বাগান এবং হচ্ছে আনারস বাগান দুইটা মিলে হচ্ছে অসাধারণ একটা ফিলিংস। আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসবেন সন্তোষপুর রাবার বাগানের মধ্যে। আমরা রাবার বাগান এবং হচ্ছে আনারস বাগান এক্সপ্লোর করার পরে চলে যাব হচ্ছে পরবর্তী ডেস্টিনেশনে। দেখা হচ্ছে পরবর্তী ডেস্টিনেশনে।
ইউরোপ গেছিল।
এই টাকাটা আমি দিয়ে গেছি 2 নম্বরে।
সেটা হচ্ছে রাবার প্রসেসিং এর জোনটা। পিছনে যে রাবার বাগান আছে, রাবার বাগান থেকে রাবার কালেক্ট করার পরে তারা এভাবে এগুলোকে বিভিন্ন ধরনের প্রক্রিয়াকরণ করে ব্যবহার উপযোগী করে। এটা হচ্ছে তাদের পুরোটা প্রসেসিং জোন। সো গাইস, আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে রাবার বাগান প্রসেসিং জোনের জায়গায়। এখানে এগুলো হচ্ছে রাবার। এই রাবারগুলো পিছনে যে রাবার বাগান আছে, এই রাবার বাগান থেকে কালেক্ট করার পরে তারা বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে এরকম একটা রূপে নিয়ে আসে। এগুলো থেকে তারা বিভিন্ন ধরনের আরও প্রসেসিং করে ব্যবহার উপযোগী করে তুলবে। সো আমরা একটু ঘুরে ঘুরে দেখি রাবার বাগান। এখানে বিশাল বড় একটা এরিয়া প্রসেসিং জোনটা। আমি আপনাদেরকে জাস্ট একটু ভিডিওতে দেখাই দিব। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে রাবার প্রসেসিং জোন। এখানে তারা বিভিন্ন ধরনের প্রক্রিয়াকরণের মাধ্যমে রাবারগুলো ব্যবহার করার উপযোগী করে তোলে। সো এটা আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। রাবার বাগানের মধ্যে রাবারও দেখলাম এবং রাবার প্রসেসিং কিভাবে করে সেটাও দেখলাম।
1:15-তে পৌঁছে গেলাম আমরা 101 গম্বুজ বিশিষ্ট সেই বিখ্যাত মসজিদে, যেটার অবস্থান হচ্ছে গোপালপুর উপজেলার মধ্যে। গোপালপুর উপজেলা থেকে এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদে যেতে আপনার লাগবে হচ্ছে 7 কিলোমিটার এবং ভাড়া লাগবে হচ্ছে 20 থেকে 30 টাকা যদি সিএনজি দিয়ে চলে আসেন। আর আপনারা যদি টাঙ্গাইল সদর থেকে আসতে চান, সেখান থেকে দূরত্বটা হবে 50 কিলোমিটার। তো আপনারা যে কোনো বাস বা সিএনজি দিয়ে চলে আসতে পারবেন এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদে। তো আমরা আইসা হচ্ছে নামাজের টাইমটা পাইছিলাম, শুক্রবার যেহেতু সকালে আমরা নামাজের প্রস্তুতি নিলাম।
সো গাইস, আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে 201 গম্বুজের মসজিদ, যেটার অবস্থান হচ্ছে গোপালগঞ্জ উপজেলার টাঙ্গাইল জেলার মধ্যে। তো এটি হচ্ছে একটি ঐতিহ্যবাহী মসজিদ যেখানে সকলে নামাজ পড়তে আসে। আমরাও আজকে দুপুরে খাওয়া দাওয়া করার আগেই আমরা কুমিল্লা থেকে আসছিলাম। আসার পরে নামাজ পড়ে ভাত খাইছি, লাঞ্চ করার পরে আমরা চলে আসছি এখানের 201 গম্বুজের মসজিদের সৌন্দর্য উপভোগ করার জন্য। সো বিস্তারিত ভিডিওর মধ্যে থাকবে এই 201 গম্বুজ মসজিদ সম্পর্কে। এখন আপনাদেরকে কয়েকটা শর্টের মাধ্যমে এই মসজিদের সৌন্দর্যটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যতটুকু পরে জেনেছি এটা হচ্ছে পাথর ও স্বর্ণে মোড়ানো, জানিও না আদৌ এটার মধ্যে স্বর্ণ আছে কিনা, বাট যতটুকুই জানছি আমি, এখানে 9টা মিনার আছে, তারপর হচ্ছে 201টা গম্বুজ আছে। সবচেয়ে বড় যে গম্বুজ একটা আছে মাঝখানে, এটা সম্ভবত 81 ফুটের, আর ছোটগুলো হচ্ছে 17 ফুটের। সো পুরোপুরি এক্সপ্লোর করলে আরো তথ্য জানবো।
পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, সেটি হচ্ছে 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ, যার অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলায়। টাঙ্গাইল জেলা থেকে আরও 50 কিলোমিটার ভিতরে গোপালপুর অঞ্চলে হচ্ছে এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ, যেটির ইতিহাস ইতিমধ্যেই পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। মুসলিম ধর্মের যে অনুসারীরা আছে তারা প্রায় দেশ থেকে এবং দেশের বাইরে থেকে এই দর্শনীয় স্থানটি দেখতে ছুটে চলে আসে। ইতিহাসে বর্ণিত আছে 201 গম্বুজ বিশিষ্ট মসজিদের যে উপকরণগুলো এখানে আছে 201টি গম্বুজ, তার মধ্যে মাঝখানে যে বড় গম্বুজটি সেটি হচ্ছে 81 ফুট লম্বা এবং এর পাশে 9টি মিনার আছে। মিনারগুলো সবচাইতে উচ্চতার দিক থেকে হচ্ছে পৃথিবীর দ্বিতীয়। সো এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ মুসলিম ধর্মের অনুসারীদের সকলের কাছে একটি জনপ্রিয় স্থান। তাই সকলে সময় মতো করে চলে আসে 201 গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখার জন্য। এখানে এসে সকলে নামাজ পড়ে, নামাজ পড়ার পরে এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করে।
সো গাইস, আমি এখন চলে আসলাম মহেরা জমিদার বাড়িতে। মহেরা জমিদার বাড়ির লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল জেলা থেকে মির্জাপুর একটা স্থান আছে এখানে। এই মহেরা জমিদারের বাড়িতে আসতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে যে কোনো বাস দিয়ে চলে আসতে পারেন এই মহেরা জমিদার বাড়িতে। এটা হচ্ছে মুঘল আমলের একটা স্থাপনা। মুঘল আমলে অনেকগুলো জমিদার বাড়ি ছিল, তার মধ্যে এই মহেরা জমিদার বাড়ি হচ্ছে একটা। এর অপরূপ সৌন্দর্য দেখতে সকলেই দেশের এবং দেশের বাইরে থেকে অনেক মানুষ ছুটে আসে। এখানে প্রবেশ করতে আপনাকে টিকিট কাটতে হবে 50 টাকা দিয়ে। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে আমাদের ফ্রেন্ড সহ, সাথে আমার বন্ধু রবিন আব্দুল্লাহ আছে, এবং আমরা একটা ট্যুর এজেন্সির মাধ্যমে আসছি, ট্রাভেল গ্রুপ অফ কুমিল্লা। ওদের গাইড এবং নির্দেশনায় কিন্তু আমরা এখানে প্রবেশ করতে পারছি। সো যে কোনো জায়গায় আসলে আমাদের একটা ওয়েল প্ল্যানিং লাগে যে আমরা কিভাবে ঘুরবো। ওয়েল প্ল্যানিং যদি না থাকে তাহলে কিন্তু আমাদের ঘুরতে সমস্যা হয়ে যায়। তো এই ভিডিওতে আপনাদের এই যে ঢাকা কুমিল্লা টু টাঙ্গাইলের যত বিস্তারিত তথ্য দেওয়া প্রয়োজন এই ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিব। কিভাবে আসবেন, তারপর হচ্ছে কত টাকা আপনার খরচ হতে পারে, তারপর হচ্ছে আপনার জার্নিটা কেমন হতে পারে, ওভারঅল আমি আপনাকে একটা বিস্তারিত তথ্য দিয়ে দিব এই ভিডিওর মধ্যে। আপাতত এই জমিদার বাড়ির সৌন্দর্যটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
সারাদিন ঘোরাঘুরি করার পরে আমরা চলে আসলাম হচ্ছে মহেরা জমিদার বাড়িতে। আমাদের ট্যুরের সবচাইতে সর্বশেষ হচ্ছে এই ডেস্টিনেশন। মহেরা জমিদার বাড়িতে 100 টাকা দিয়ে টিকিট কাটার পরে আপনি সর্বপ্রথম দেখবেন হচ্ছে বিশাখা একটা সাগর। এই সাগরের পথে হচ্ছে পাশে হচ্ছে আমাদের মহেরা জমিদার বাড়ির যে প্রবেশ পথ। মহেরা জমিদার বাড়ির এক একটা ভাগের এক একটা নাম আছে, যে বিল্ডিংগুলো দেখা যায় এক একটার এক একটা রকম নাম আছে। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ভিতরে। এটা হচ্ছে মাঝখানের একদম গেটটা। এই গেট দিয়ে আমি প্রবেশ করেছিলাম মহেরা জমিদার বাড়িতে। মহেরা জমিদার বাড়িতে এখানে মাঝ বরাবর যে বিল্ডিং আছে তার সাথে আরেকটা বিল্ডিং আছে, তার বাম পাশে আরেকটা বিল্ডিং আছে। সো এখানে যে তিনটা বিল্ডিং আছে, বিল্ডিং অর্থাৎ জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়ি এক একজনের এক একটা নাম ছিল, এক একটা বিল্ডিংয়ের এক একটা নাম ছিল। তো আমরা সময় সংক্ষিপ্ততার কারণে পরিপূর্ণভাবে এক্সপ্লোর করতে পারি না, কারণ হচ্ছে এটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। সো আমরা যেহেতু সময় কাভার করতে পারি না, এই কারণে পুরোটা আমি এক্সপ্লোর করতে পারি নাই। যতটুকু এক্সপ্লোর করছি এই জমিদার বাড়ির সৌন্দর্যটা ছিল অপরূপ। এর যে মায়াবী রূপ, এটা আমাকে অবশ্যই মুগ্ধ করেছে। আর যদি সময় থাকতো আমি আরও বেশি এক্সপ্লোর করতে পারতাম। এখানে অনেক কিছু অজানা রয়ে গেল আমার, আমি ভিতরের অংশে অনেক কিছু দেখতে পারিনি সময় সংক্ষিপ্ততার কারণে। সো এখানে আপনি যখন আসবেন অবশ্যই চেষ্টা করবেন সময় নিয়ে আসার জন্য, আর নয়তো এখানে অনেক কিছু আপনার দেখা হবে না, জানা হবে না। এর ভিতরে বিভিন্ন ধরনের যুদ্ধের সামগ্রী রয়েছে এবং হচ্ছে পিছনে চিড়িয়াখানার মতো, যেমন ধরেন হরিণ ছিল, তারপর হচ্ছে অজগর সাপ ছিল। সো আমি এগুলো এক্সপ্লোর করতে পারি নাই, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড এক্সপ্লোর করেছিল, যেটা আমি ওদের কাছ থেকে শুনতে পারছিলাম। সো একটু পরে এখানে আরেকটা ঝর্ণা ছিল, এটা ওদের নিজেদের তৈরি করা এই ঝর্ণাটা, এটাও দেখতে সুন্দর ছিল।
সো গাইস, আমরা এখন হচ্ছে কালিদাস মামার মিষ্টান্ন ভান্ডারে। এখানে হচ্ছে সন্দেশ কেনার জন্য আসছি। এখানে সন্দেশটা নাকি কালিদাস মামার বিখ্যাত, চমচমও বিখ্যাত, টাঙ্গাইলের চমচম সন্দেশ নাকি বিখ্যাত। তো এই কারণে সন্দেশ কিনতে আসছি। এখানে পিছনে অনেক জন আছে, আমাদের বাসে যতজন আছে সবাই চলে আসছে। তো সন্দেশ খাইয়ে দেখবো কি অবস্থা কালিদাস মামার। আর যদি ভালো না হয় তাহলে ওই যে
কুমিল্লা থেকে আবার ব্যাক করে পাঠাবো নাকি?
কালিদাস মিষ্টান্ন ভান্ডার কিন্তু থাকবো না বলে দেই।
গাইস অনেক বড় থ্রেট, এটা হচ্ছে কালিদাস মিষ্টান্ন ভান্ডারের জন্য। সো
কালিদাস মিষ্টান্ন ভান্ডারের হ্যাপি কাস্টমার ভাই, কিনে অনুভূতি কেমন?
যেহেতু দেরি হয়ে গেছে,
কত করে কেজি? কত কইরা? 350। ভাই কি কি নিছেন? সন্দেশ 800। ওকে, রিভিউ হবে খাওয়ার পরে।
সন্দেশ এবং হচ্ছে চমচম কেনার মধ্যে দিয়ে আমাদের tangail tour শেষ হইলো। এখানে অনেক কষ্ট করে নিতে হয়েছে, কারণ হচ্ছে ওনার সন্দেশগুলো চমচমগুলো খেতে অনেক ভালো হয়। এই সাথে আছে আমাদের জুতার আব্দুল্লাহ, পিছনে হচ্ছে রবিন। তো তিনজনের ট্যুর একসাথে আসছি, কিন্তু এই আসার পরে ভাগ হয়ে গেছে, আছে কিন্তু আলাদা, আল্লাহ জানে।
আলাদা হয়ে গেছে।
তো যাই হোক, দেখা হবে নতুন একটা ব্লগের মধ্যে। আল্লাহ হাফেজ।